যখন আমার শখ পূরণ করার কথা ছিল, তখন থেকেই আমি সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে নিয়েছি, শুধুমাত্র আমার সংসারের মানুষগুলিকে ভালো রাখার জন্য। যখন আমার বয়স মাত্র 15, তখন থেকেই নিজের কথা বলে নিজের কাছের মানুষ, নিজের সংসারের মানুষগুলির কথা ভাবা শুরু করেছি। যখন আমি ক্লাস 10-এ পড়ি, তখন থেকে শুরু করলাম টিউশনি। তখন তো আলাদা কোনো কাজ করতে পারতাম না, অনেকটাই ছোট। যার কাছেই যেতাম শুধু বলতো, তোর অল্প বয়স, তোর কোনো কাজ হবে না। তো সব কিছু ভাবনা চিন্তা করে টিউশন নিলাম। তাও দিনে 8 থেকে 9টা টিউশনি করতাম। তখন মাস শেষে ইনকামের অঙ্কটাও ছিল খুব কম। একটা ছোট্ট বাচ্চাকে এক মাস 30 দিন পড়ালে মাত্র 200 টাকা দিত। এই করেই আমার সংসারের হালটা আমি ধরেছি, কারণ আমার মা ভাইকে তো ভালো রাখতে হবে। দেখবে বন্ধুরা, গাছের গোড়া যদি ভালো না হয় তাহলে পুরো গাছটাই কীরকম নেতিয়ে পড়ে। ঠিক আমাদের সংসারটাও এরকমই ছিল। আমার বাবাটা ছিল একটু অন্যরকম, না সংসারে খেয়াল রাখতো, না রাখতো বউ ছেলে মেয়ের খবর। বরং আমি আর মা যে টাকা সারাদিন কষ্ট করে রোজগার করতাম, সেই টাকাগুলিও আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যেত। জানো তো বন্ধুরা, ওই সময়টায় সারাটা দিন মানুষের বাড়িতেই কেটে যেত, না খেয়ে না দিয়ে টিউশন করাতাম। আর যখন বাড়িতে আসতাম তখন মার হাতে হাতে কাজ করতাম, কারণ মা ছিল তখন অসুস্থ। আর অসুস্থ অবস্থায়ও ঘরে বসেছিল না, বাসায় কাজ করতো, তার সাথে মানুষের জমিতে কাজ করতো। এক কথায় বলতে পারো, যখন যে কাজ পেত তখন সেই কাজই করতো মা, শুধুমাত্র আমাদের দুই ভাই বোনের মুখে হাসি ফোটানোর জন্য, মার সন্তানদের ভালো রাখার জন্য। সেই সকাল 8টা থেকে শুরু করে রাত্র 8টা পর্যন্ত টিউশনি করতাম, সারাদিন বকবক করতাম শুধুমাত্র কিছুটা টাকা ইনকামের জন্য। তারপর আবার বাড়িতে এসে মার হাতে হাতে কাজ করতাম। তারপর আমার ছোট্ট ভাইটা ছিল, ছোট্ট ভাইয়ের পড়াশোনার দিকে খেয়াল দিতাম। তারপর তো আবার নিজের পড়াশোনা ছিল। ছোট থেকেই দেখে আসতাম বাবা কোনো দিন একটা কলম বা একটা খাতা কিনে দিয়েও বলতো না যে নে এটা দিয়ে লেখাপড়া কর বা কোনো একটা কিছু, মানে কোনো দিনই দেখতাম না মার সাথে একটু ভালো করে কথা বলা বা কোনো দিনই আমাদের সাথে একটু ভালো করে কথা বলা। শুধু বাবা বাবার মতোই থাকতো, আমাদের কথা যেন চিন্তাই করতো না। আমাদেরকে দেখলে যেন বাবার এত বিরক্ত লাগতো, যেন মনে হতো আমরা বাবার শত্রু। তখন সন্তান হয়ে বাবার এই ব্যবহারগুলি দেখে না অনেক কষ্ট লাগতো, কিন্তু মার মুখের দিকে তাকিয়ে কিছুই করতাম না। এমনও দিন যেত আমাদের ভাই বোনের সামনে বাবা মার গায়ে হাত তুলতো, কিন্তু আমরা কিচ্ছু করতাম না বা কিছু করতেও পারতাম না চাইলে। কারণ গাছের গোড়াটাই যদি নষ্ট হয়ে যায় বা নষ্ট করে ফেলা হয়, তাহলে পুরো গাছটাই কিন্তু বিনালে নষ্ট হয়ে যায়, মরে যায়। তো যেরকমই হোক না কেন, তারপরেও তো যে মানুষ বলতো যে একটা গার্জিয়ান আছে, যদিও আমাদের খাবার দিত না, তারপরও মানুষ বলতো যে গার্জিয়ান আছে। আমরাও মনে মনে একটাই মানে সান্ত্বনা দিতাম। এমন অনেক মানুষ আছে যাদের বাবা নেই, কিন্তু আমাদের তো আছে। আজকে হয়তো বুঝতে পারছি না, দুই দিন পর হলে হয়তো বুঝতে পারবে।
জানো তো বন্ধুরা, এই যন্ত্রণাগুলি, এই কষ্টগুলি আমার জন্মের পর থেকেই যখন একটু একটু করে বুঝতে শুরু করলাম, তখন থেকেই কিন্তু এই কষ্টগুলি আমি নিজের চোখে দেখে আসছি। সবথেকে বেশি কষ্ট হতো যখন মার চোখের জলটা দেখতাম চোখের সামনে, না বুকটা ফেটে যেত, কিন্তু কিছুই করতে পারতাম না। বয়সটা ছিল মাত্র আমার 15। তখন তো নিজের ছোট ছোট স্বপ্ন বা অনেক বান্ধবীদের দেখতাম, যখন একসাথে আমরা স্কুলে পড়তাম, তখন সবাইকেই দেখতাম কত সুন্দর করে সাজগোজ করে, মানে অনেক স্বপ্ন থাকে না, এখন যেরকম সবার হয় আর কি, অনেক ডিজাইনের জামা কাপড়, মানে অনেক কিছু থাকে আর কি, যেগুলি থেকে আমি ছোটোবেলা থেকেই দূরে ছিলাম। কারণ এগুলি যদি আমি বিলাসিতা করতে চাই, তাহলে আমার সংসারটা কিন্তু চলবে না। আমি যদি স্বার্থপর হতাম, তাহলে অবশ্যই আমার সংসারের দিকে না তাকিয়ে আমি যে মাস শেষে টিউশন পড়িয়ে টাকাগুলি পেতাম, সেগুলি দিয়ে আমার স্বপ্নগুলি, বিলাসিতাগুলি আমি পূরণ করতে পারতাম। কিন্তু ওই যে প্রত্যেকটা মেয়ের জন্মের পর ভগবান কিছু দেখ আর না দেখ, ধৈর্য আর মায়া জিনিসটা কিন্তু দিয়ে দেয়। তো মা ভাইয়ের মুখের দিকে তাকিয়ে কিন্তু যে মাস শেষে টাকাগুলি আমি কষ্ট করে পেতাম, সেগুলি কিছুটা দিয়ে রেশন আনতাম, কারণ খাওয়া দাওয়া তো করতে হতো, তিন বেলা না হয় এক বেলা খেয়ে বেঁচে থাকতে হবে, কারণ তখন তিন বেলা খাওয়াটা আমাদের খুবই কষ্ট ছিল। সমস্তটাই আমি আর মা চালাতাম। মা মানুষের বাড়িতে কাজ করতো, আমি টিউশনি পড়াতাম। ভাইটা তখন অনেকটা ছোট ছিল, আর বাবা তো বাবার মতো এদিক সেদিক ঘুরে বেড়াতো। এমনও দিন যেত, দিনের পর দিন, মাসের পর মাস চলে যেত, বাড়িতে আসতো না। মানুষের বাড়ি থেকে চেয়ে চিনতে মা যতটুক পারতো এনে মা নিজে না খেয়ে আমাদের দুই ভাই বোনকে খাওয়াতো। তোমরা হয়তো ভাবছো, ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত কার বানানো গল্প তুমি বলে যাচ্ছ। জানো তো বন্ধুরা, এটা কারোর বানানো গল্প বা কারোর জীবনের কাহিনী নয়, এটা আমার জীবনের কাহিনী। আরও অনেক কাহিনী আছে, যে কাহিনীগুলি শুনলে হয়তো তোমাদের বিশ্বাস নাও হতে পারে, কিন্তু ওই যে কথায় আছে না, কষ্টের দিনগুলি চলে গেলেও কিন্তু কষ্টের কথাগুলি ঠিকই মনে থাকে। জানো তো বন্ধুরা, অনেক কষ্ট হতো যখন মা সারা দিন মানুষের জমিতে কাজ করে আসতো, আমি সারা দিন মানুষের বাড়িতে টিউশন করে আসতাম। রাত শেষে বাবা যখন নেশা করে এসে, ঝড় বৃষ্টি, মানে যখন যেটাই হতো না কেন, প্রত্যেক দিন ঘর থেকে বের করে দিয়ে বাবা ঘরে ঘুমিয়ে থাকতো। আমি, মা, ভাই অসহায়ের মতো ছাগলের ঘরে না হলে মানুষের বারান্দায় বসে থাকতাম বা ঘুমিয়ে থাকতাম। সারাটা রাত্র না খেয়ে এরকমভাবে আমাদের কাটিয়ে দিতে হতো। রাত শেষে যখন নেশার ঘোর কেটে যেত, তখন সকাল হলে দরজা খুলে দিত।
তারপর আবার কাজকর্মে লেগে যেতাম। না রাত্রে একটু শান্তিতে খেতে পারতাম, না রাত্রে একটু শান্তিতে ঘুমাতে পারতাম। তারপরও অনেক কষ্টে দিনগুলি কাটিয়ে আজকে যাও একটু সুখের মুখ দেখেছি। ভগবান এত কষ্ট দিল যে আর সহ্য করতে পারছি না। আমি তো মনে করি এই কষ্টের থেকে ওই কষ্টগুলি অনেক ভালো ছিল, যে কষ্টগুলিতে রাতে ঘুমাতে পারতাম না, খেতে পারতাম না, তারপরও ভাইটা আমার কাছে ছিল। কিন্তু ভগবানের আশীর্বাদে এখন আর খাওয়ন পরনে সেরকম এত কষ্ট নেই। হ্যাঁ, কাজ করে খেতে হয়, তবে আগের মতো সেরকম কষ্ট নেই। কিন্তু এখন মানুষের জন্য অনেকটা কষ্ট হয়, কারণ ভগবান এখন মানুষটাকেই কেড়ে নিয়েছে। তোমরা অনেকেই বলো যে দিদিভাই, আগের দিন ভিডিওতে তোমার মা বাবাকে নিয়ে কেন এই কথাগুলি বলেছ? আসলে কোনো সন্তানই চায় না তার বাবা মাকে নিয়ে এরকম খারাপ কথা বলতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কয়টা কাজ হয়ে গেছে সকাল থেকে। আজকেও কিন্তু সেই সকাল থেকেই কাজ আমি শুরু করেছিলাম আর তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করে দিয়েছিলাম। তো সকালবেলা বাবুই তো ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে নেয়, আর বাসি কাজ মোটামুটি সমস্তটা বাবুই করে নেয়। আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ওই চা করে দেওয়া, রান্না করা, জল নেওয়া ওইগুলি আর কি করি। বাসি কাজটা আমাকে আর করতে হয় না। জল এখনও আসেনি। আর জানো তো বন্ধুরা, আজকে প্রায় 4-5 দিন হয়ে গেল আমাদের এই সাইডে জল আসে না, রাস্তার ওই সাইড থেকে কিন্তু জল আনতে হয়। তো বাবু যেহেতু আছে এখন আমার কষ্টটা কম হয়, কারণ ওই মাথা মানে ওই রাস্তার ওই সাইড থেকে এই সাইডে জল আনতে খুবই কষ্ট হয়। এখন যেহেতু বাবু আছে তাই দুজনে মিলে আনতে কিন্তু কষ্টটা একটু কম হয়। আর যেহেতু এখনও জল আসেনি, তো বাইরের এই ড্রাম, কলস, বালতিগুলি এতটা নোংরা হয়ে আছে আর কি, আয়রন জমে। তো ভাবলাম চলো একটু বালু আর স্রাব দিয়ে ভালো করে এগুলিকে একটু মেজে নিই, যদিও বেশি পরিষ্কার হবে না, তারপরও যতটুকু হয় আর কি। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ কিন্তু সবসময় থেকেই যাবে। তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো গো। আর যদি একটু হলেও আমার ভিডিও বা আমার কথা তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই নিজেদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে কিন্তু আমার পরিবারটাও একটু বড় হবে আর আমিও কিন্তু সবার ভালোবাসা পাবো। ওইদিকে আমার সব ধোয়াপালি হয়ে গেছে। এদিকে চলে আসলাম আবার রান্নাঘরে চাল দিতে, কারণ জলটা অনেকটা গরম হয়ে গিয়েছিল। আর এদিকে ডালটাও কিন্তু মোটামুটি ফুটে এসেছে। ডালের মধ্যে কিন্তু ওই কাঁচকলাগুলিও আমি দিয়ে দিয়েছিলাম।
ভাত বসালাম, তার সাথে কিন্তু মসুরের ডাল দিয়ে কাঁচকলা দিয়ে একটুখানি ডাল হালকা করে রান্না করব মার জন্য, কারণ মার প্রচণ্ড গ্যাসের সমস্যা, মশলা জাতীয় কিছুই খেতে পারে না। হালকা করে শুধু লবণ আর হলুদ দিয়ে একটু কাঁচকলা দিয়ে ডাল করব। জানালার এই জায়গাটা একটুখানি ভাঙা ছিল, মেয়েটার চোখে যতদিন পড়েছে না ততদিন ভালোই ছিল, কালকে হঠাৎ করে চোখে পড়লো আর পুরোটাই ভেঙে ফেলেছে। তো কালকে আবার একটুখানি লেপে রেখেছিলাম, তো আজকে আবার লেপে দিচ্ছি। মানে মোটামুটি 4-5 দিন কন্টিনিউ লিপতে হবে, তাহলে কিন্তু মানে এই জায়গাটার ফেটে উঠবে না। আর একদিন লেপে রেখে দিলে কিন্তু ফেটে আবার ভেঙে পড়ে যাবে। তো কন্টিনিউ কিন্তু 4-5 দিন লিপতেই হবে। এই বাটিটা যেহেতু বড়ানো আছে, ভাবলাম আরও কয়েকটা মাটি নিয়ে ভিজিয়ে রাখি। রান্নাঘরটা অনেক দিন হলো লিপা হয় না, এখন তো আর লিপতে পারবো না, অনেকটা কাজ আছে। দেখি বিকেলের দিকে রান্নাঘর আর রান্নাঘরের ধারগুলি লিপে নেওয়ার চেষ্টা করব। এই জায়গাটা হলো আমাদের কলা বাগানের জায়গা আর কি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখতেই পেলে এখানে একজন দাঁড়িয়ে ছিল। আমি যখন স্ট্যান্ড লাগিয়ে আমি কাজ করছিলাম আর কি, ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে, তখন ওরা ওই দিক থেকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। তো আমি যখন ডাক দিলাম তো ওরা কিন্তু সামনে আসলো। তো ওরা হয়তো মনে মনে ভাবছিল যে স্ট্যান্ডে ফোন লাগিয়ে আবার কিসের কাজ করছিল। তো আমাকে জিজ্ঞেস করলো, আমি কিন্তু বললাম যে আমি যেহেতু চ্যানেলে কাজ করি তাই কিন্তু এরকম করে আমি মানে স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও ক্লিপ নিয়ে কিন্তু ভিডিও দিই আর কি, এরকম এরকম বলছিলাম। না হলে এরা কীরকম জানি লুকিয়ে লুকিয়ে দেখে আর কি, এরকম জানি কথা বলে। তাই ভাবলাম লুকিয়ে দেখার কি আছে, যেটা সত্যি সেটা বলে দিই, আমি তার এখানে কোনো ভুল কাজ করছি না, তাই না? তো ওইদিকে কিন্তু মাটিগুলিকে ভিজিয়ে রেখে চলে আসলাম ঘরে। বেলা কিন্তু প্রায় 10টার উপর বেজে গেছে, এখনও বাসি বিছানাটা ওঠানো হয়নি, কারণ মেয়েটাই আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তাই কিন্তু বিছানাটা ওঠাতেও একটু দেরি হয়ে গেছে। যেহেতু এলোমেলো হয়েই আছে তাই কিন্তু আবার নতুন করে বেড কাভারটা মানে পাল্টে নিলাম, কারণ মেয়েটা কালকে হিসু করে দিয়েছে। যদিও প্রত্যেক দিন করে না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু হিসু করে দেয়। আর যেদিন হিসু করে সেদিন তো আর মানে না ধুয়ে রাখার মতো হয় না, যেগুলি ধোয়ার সেগুলি কিন্তু রেখে দিয়েছি ধোয়ার জন্য, আর বেড কভারটা কিন্তু পাল্টে নিলাম। Rupa kitchen with lifestyle channel থেকে রূপা দিদিভাই কমেন্ট করেছে, বোন আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি বাংলাদেশ থেকে, আর নোটিফিকেশান পাওয়া মাত্রই কিন্তু আমি চলে আসি, আমার পাশে থেকো বোন। অবশ্যই বোন, আমি প্রত্যেকটা বন্ধুর পাশে থাকার চেষ্টা করি, আর অবশ্যই আমাদের একে অপরের পাশে থাকতে হবে, কারণ আমরা কোনোদিনই একা একা কিন্তু এগিয়ে যেতে পারবো না।
অবশ্যই আমাদের একে অপরের পাশে থাকা দরকার। যে এত দূর থেকে আমার পরিবারে আসো, আমার ভিডিওর অপেক্ষায় থাকো, এজন্য আমার অনেক ভালো লাগলো বোন। ওইদিকে দেখো আমার কিন্তু মোটামুটি বিছানা গুছানো হয়ে গেছে, জল কিন্তু এখনও আসেনি, তাই রান্নাঘরের লাল ড্রামটা ধুয়ে রেখে দিলাম। এখন আসলাম মেয়েটাকে টিফিন খাওয়াতে। এখন বাজে প্রায় 10:30। মেয়েটাকে জল খাইয়ে ব্রাশ করিয়ে টিফিন করালাম। মাত্র ঘুম থেকে উঠলো তো তাই আর কি। তো এখন জল এসেছে, জলটাও নিতে হবে, তাই ভাবলাম আগে টিফিনটা খাইয়ে নিই, একটু বাদে না হয় ভাত নিয়ে বসবো।
সব দেখাইবো আমরা যে জলের কষ্টে মরতাছি।
আমরা কিন্তু একা জল নিচ্ছি না, এই সাইডের সব মানুষই কিন্তু লাইন ধরে জল নিতে হয়। প্রত্যেক দিন নয়, মাঝে মধ্যে কিন্তু এরকম জলের কষ্ট আমাদের পেতেই হয়। তো আমার মোটামুটি ঘরে রান্না হয়ে গেছে, মানে কালকের তরকারিপাতি গরম করা হয়ে গেছে, ভাত নামানো হয়ে গেছে। এখন সকালের খাবার এগুলি দিয়েই হয়ে যাবে। এখন কিছুটা কাজ এগিয়ে নেই, তারপর কিন্তু আবার কিছু একটা রান্না করে নেব। তো সব বাসন মোটামুটি অনেকগুলি জমেছে, তাই আর বাসন কিন্তু না জমিয়ে এখন বাসনগুলি ধুয়ে নিচ্ছি। মিলি দে দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার স্বামীরা কয় ভাই বোন একটু বলো। কমেন্টের রিপ্লাই তুমি অনেক দিন ধরে দাও না, একটু কমেন্টের রিপ্লাই দিও বোন, ভালো লাগবে। দিদিভাই আসলে মানে অনেক দিন ধরে তো ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, তোমরা তো অনেকেই জানো মোবাইলের সমস্যার জন্য, আর ভিডিও না দিলে তো কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না। তো আমার স্বামীর মানে আমার বরের ওরা এক ভাই এক বোন, ওদের আর ভাই নেই বা বোন নেই, মানে আমার ননাসের তো বিয়ে হয়ে গেছে আর ও একাই আর কি। আমরাও ছিলাম এক ভাই এক বোন, ওরাও কিন্তু এক ভাই এক বোনই ছিল। রাগ করো না দিদিভাই, সময়ের অভাবে আর পরিস্থিতির কারণে কিন্তু সবার কমেন্ট এখন আর রিপ্লাই দেওয়া হয় না। তুমি ভালো থেকো বোন সব সময়, আর এভাবেই আমার পাশে থেকো। ওইদিকে কিন্তু লাল ড্রামে আর ফিল্টারে জল দিয়ে দিলাম, কারণ ওই দিক থেকে কিন্তু জল এনে ঘরে দিতে পারিনি, জল চলে গেছে। তাই বড় ড্রামটা থেকে কিন্তু এই ফিল্টারে আর লাল ড্রামে জল দিয়ে দিলাম। আর আলু ভাজা আর শুটকি মাছের তরকারি বসিয়েছি, ওইটাও একটু নাড়া দিয়ে দিলাম। চলে আসলাম বাইরে, যদিও আকাশটা মেঘলা মেঘলা, রৌদ্র সেরকম তেজ নেই, তারপরও যেহেতু এগুলি রোদ্রে দিতে হবে, যতটুকু শুকায় আর কি, এগুলি একটু রোদ্রে দিয়ে দিচ্ছি। এখানে আছে শুকনো সিম আর কি, ওই বাড়ি থেকে মানে বাবার বাড়ি থেকে এনেছিলাম। আর এখানে আছে কিছুটা ফেন কচু, অনেকে এগুলিকে জল কচু বলে, অনেকে এগুলিকে ফ্যান কচু বলে। আমি কিন্তু প্রায় সময় দেখেছি আমার শাশুড়ি মাকে এই কচুগুলিকে এরকম পাতলা পাতলা করে পাঁপড়ের মতো কেটে মানে রোদ্রে শুকিয়ে কিন্তু একদম মুচমুচে করে নেয়। এই যে দেখো, 2 দিনে কিন্তু বেশ ভালোই টান ধরে গেছে, আর 4-5 দিন রোদ লাগলেই কিন্তু ভালো মুচমুচে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এভাবে কেটে এরকম মুচমুচে করা হয়েছে। তারপর এগুলিকে একসাথে গ্রাইন্ডারে পেস্ট করে পাউডার বানিয়ে রেখে দেবে। এগুলি দিয়ে শুটকি দিয়ে খেলেও কিন্তু বেশ ভালো লাগে, মাছ দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
পূর্ণিতা বোন কমেন্ট করেছে, এই প্রথমবার তোমার ভিডিও দেখলাম আর এই প্রথমবার তোমার ভিডিওতে কমেন্ট করছি। তোমার ভিডিওগুলি আর তোমার কথাগুলি আমার অনেক ভালো লাগে বোন। আজ থেকে কথা দিচ্ছি, প্রত্যেক দিন তোমার ভিডিও দেখব আর তোমার পাশে থাকব। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই বোন। তুমি যে এত দূর থেকে তোমার নিজের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিও দেখছো, এত সুন্দর কমেন্ট করে আমার পাশে আসো, তার জন্য আমি অনেক খুশি হলাম বোন। তুমি ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। বলছিলাম না বিকেলবেলা রান্নাঘরটা লিপবো, কিন্তু বিকেলবেলা হঠাৎ করে এরকম বৃষ্টি চলে আসবে ভাবতে পারিনি। আর বৃষ্টির মধ্যে দেখবে লেপা মোছা করতে ভালো লাগে না। আর লেপা মোছা যদিও করি কিন্তু মানে একটু বাদেই আবার নষ্ট হয়ে যায়। তাই লেপা মোছা আজকে আর করব না। বাইরে বৃষ্টি হচ্ছে, সেরকম বেশিও না আবার কমও না, কিন্তু হচ্ছে। তো সেজন্য কিন্তু লেপা মোছার কাজ বাদ দিয়ে চলে আসলাম ঘরে। ঘরটাকে একটু গোছাবো। বিছানাটাকে কিন্তু এই জায়গা থেকে ওই জায়গায় নিয়ে গেলাম, তোমাদেরকে তো বললামই। কয়েকটা জামা কাপড় নতুন নতুন ছিল বাইরে আর কি, ওই বাজারে হাটে যখন গিয়েছিলাম এগুলি আর রাখা হয়নি, বাইরে থাকলে ধুলাবালু পরে নষ্ট হয়, সেগুলোকে কিন্তু আবার রেখে দিচ্ছি গডরেজে। এগুলি বাইরে থাকলে এমনিতেই জামা কাপড়ের জায়গা হচ্ছে না। শীতের জামা কাপড় তো এখনও তোলা হয়নি। শীতের জামা কাপড়গুলি যদি উঠিয়ে নিই তাহলে কিন্তু হালকা হবে ঘরটা অনেকটাই, কারণ এমনিতেই জামা কাপড় বেশি, তারপরে যদি আবার শীতের জামা কাপড়গুলি থাকে তাহলে তো আরও বেশি হবেই। তো আমার কিন্তু এদিকে সমস্ত কাপড়গুলো গুছানো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এত সময় আমার পাশে থাকার জন্য। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যেও। আর যারা এই প্রথমবার এসেছো, তোমাদের সবাইকে মন থেকে ভালোবাসা। তো এদিকে দেখো সন্ধ্যার সময় তোমাদের দাদা কিন্তু বাজার নিয়ে চলে এসেছে, যেহেতু ছিল রবিবার, রবিবারে আর বৃহস্পতিবারে তো আমাদের বাড়িতে বাজার করে। তো এখানে টুকটাক মেয়ের জন্য মানে ফল ফসারি আর কি, শসা আঙ্গুর এনেছে, আর এখানে এনেছে এলেঞ্চা, কুমড়ো আর টমেটো। তো এগুলি দিয়ে কিন্তু আমাদের প্রায় 4-5 দিন চালিয়ে নিতে হবে। তারপর এনেছে আবার মাংস, মানে প্রত্যেক বাজার বাড়ি মাছ না হলে মাংস আনে আর কি, না হলে এক্সট্রা বারে কোনো কিছু আনে না। ব্যাগের মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলি না হয় পরে খুলবো। তো এগুলিকে এখন জায়গায় জায়গায় রেখে দেবো। আর এখানে দেখো সন্ধ্যের টিফিন হিসেবে নিয়েছি তরমুজ আর শসা, কারণ এখন কিন্তু মোটামুটি একটু ভালোই গরম পড়ে গেছে, তাই কিন্তু চা না করে ফল নিয়ে নিলাম। আজকের ভিডিওর কথাগুলি একটু অন্যরকম রাখবে, মানে ওই তাড়াহুড়োর মধ্যে কাজ করলে যা হয় আর কি। বাড়িতে আছে অতীত, আর অতীত বাড়িতে থাকলে তো বুঝতেই পারো একটা বউয়ের কতটা কাজ থাকে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হয়, তার মধ্যে আবার টাইমের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি ভিডিওটা, কীরকম হয় কমেন্ট করে জানিও। টাটা।